মুক্তি পাচ্ছে বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। বহু বছর পর আবার বড় পর্দায় দেব Subhashree জুটির প্রেম। এর আগেই সমাজ মাধ্যমে viral হয় Subhashree Rukmini দেবের বেশ কিছু ছবি। তিনজনেই একসঙ্গে হাসি মুখে ক্যামেরার সামনে। কবে ঘটল এমন? দেবের এক পাশে তার অতীত, এক পাশে তার বর্তমান। Subhashree এবং রুক্মিণীর সম্পর্ক কেমন তা নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। আসলে কিছুদিন আগে বিনোদিনী নিয়ে প্রথমবার চর্চায় আসেন Subhashree এবং Rukmini. এরপরই আবার মুক্তি পাচ্ছে ধূমকেতু। ইন্ডাস্ট্রির অন্দরের খবর, ধূমকেতুর শুটিংয়ের সময় হাজির ছিলেন রুক্মিণীও। দেব শুভশ্রীর বিয়ের দৃশ্যে একেবারে সামনে ছিলেন এই অভিনেত্রী। সেই সময় শুভশ্রীর সঙ্গে দেবের বিচ্ছেদ এবং রুক্মিণীর সঙ্গে প্রেম, তবে কি সন্দেহ থেকেই Rukmini এমন কাণ্ড ঘটিয়েছেন? সম্প্রতি বেশ কিছু ছবি viral হয়েছে যেখানে দেবের দুই পাশে দেখা যাচ্ছে তার জীবনের দুই নারীকে। শুধু তাই নয়, Rukmini এবং Subhashree একে অপরকে জড়িয়ে ধরে ছবিও তুলেছেন। সম্ভবত তাদের মধ্যে এই সম্পর্কটা এমনই। যদিও বর্তমানে বিনোদিনী নিয়ে বিতর্ক হওয়ায় কেউ কারো বিরুদ্ধে কোনো কথা বলেনি ঠিকই, তবে নিজেদের অবস্থান স্পষ্ট করার পাশাপাশি জায়গাও বুঝিয়ে দিয়েছেন দুজন দুজনকে। কিছুদিন আগে Rukmini জানান তিনিও নাকি ধূমকেতু মুক্তির জন্য অপেক্ষা করে আছেন। পর্দায় দেব শুভশ্রীর প্রেম কতটা উপভোগ করবেন Rukmini? সত্যিই কি তিনি দেখবেন এই ছবি? এই প্রশ্ন থেকেই যায়। তবে ধূমকেতু মুক্তির আগে এই ছবিগুলো যেন বেশ ইতিবাচক বার্তা বয়ে আনছে। দেখা যাক প্রাক্তনের সঙ্গে দেবের কেমিস্ট্রি কতটা উপভোগ করেন Rukmini.